বন্ধু ও সাথীরা, আপনারা সকলে জানেন বিশে আগস্ট দিনটিকে সারা ভারত জনবিজ্ঞান নেটওয়ার্ক দু হাজার আঠেরো সাল থেকে বিজ্ঞান মনস্কতা দিবস হিসেবে পালন করে আসছে। তারও পাঁচ বছর আগে দু হাজার তেরো সালের এই দিনটিতেই পুনের ওঙ্কারেশ্বর ব্রিজের ওপর নরেন্দ্র অচ্যুত দাভোলকার, একজন চিরকাল আপোষহীন যুক্তিবাদী, তাকে খুন করা হয়েছিল এবং সেই দিনটিকে স্মরণ করেই তার পাঁচ বছর পর থেকে আমরা এই বিজ্ঞান মনস্কতা দিবস পালন করে আসছি। একথা আপনারা সকলেই জানেন। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ কিন্তু দু হাজার তেরো সাল থেকেই এই দিনটি পালন করে আসছে। বিজ্ঞান মনস্কতা এই শব্দবন্ধটি আমাদের দেশে ব্যাপকভাবে প্রচার করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মানুষটি ছিলেন জওহরলাল নেহরু, এবং তিনি এই বিজ্ঞান মনস্কতা কথাটির ব্যাখ্যা করেছিলেন এইভাবে: এটি আদপে বিজ্ঞানের দুঃসাহসী দৃষ্টিতে বিচার বিবেচনার মন, এবং এই মন সত্য সন্ধানী, এই মন হবে সবসময় নতুন জ্ঞানের সন্ধানী, এই মন পরখ প্রিয় হবে এবং কোনো কিছুকে বিচার না করে, পরখ না করে তা গ্রহণ করবে না, এবং নতুন প্রমাণ যদি সে পায় তাহলে পুরনো ধারণাকে তৎক্ষণাৎ পরিত্যাগ করে সেই নতুন ধারণাকে সে গ্রহণ করতে এগিয়ে আসবে। প্রত্যক্ষতা এবং পরখ বা পরীক্ষা এই মননের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয়। এবং নেহেরু এমন কথাও বলেছিলেন যে এই বিজ্ঞান মনস্কতা এ কোনো বৈজ্ঞানিক আবিষ্কারের থেকেও গুরুত্বপূর্ণ, কেননা এ শত শত বৈজ্ঞানিক তৈরি করার পথ তৈরি করে দেয়। সুতরাং আমরা জানি যে নেহেরুর সময় থেকেই আমরা এই বিজ্ঞান মনস্কতার বিষয়টি প্রচারিত হয়েছে, অন্তত উনিশশো ছেচল্লিশ সাল থেকে তিনি যখন তার ডিসকভারি অফ ইন্ডিয়া বইটি লিখেছিলেন। কিন্তু নেহেরু ব্যাপকভাবে সমাজে বিজ্ঞান সংস্কৃতি গড়ে তোলার জন্য তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন তখনও যে খুব বড় ভূমিকা নিতে পেরেছিলেন এমনটা নয়। তারপর দীর্ঘ বহুদিন ধরেই আমরা দেখেছি বিজ্ঞান মনস্কতার প্রসার রয়েছে, প্রচার রয়েছে, কিন্তু আমাদের সমাজে বিজ্ঞান মনস্কতা গড়ে তোলার জন্য রাষ্ট্রীয়ভাবে কোনো বড় উদ্যোগ নেওয়া হয়েছে এমনটা আমরা দেখিনি। কিন্তু দু হাজার চোদ্দ সালের আগে আমরা এমনটাও দেখিনি যে সরাসরি রাষ্ট্রীয় উদ্যোগে বিজ্ঞান মনস্কতার বিরোধী প্রচার করা হচ্ছে। দু চোদ্দ সালের পর থেকে আমরা বলছি একটা মৌলিক পরিবর্তন ঘটেছে এবং যেখানে আমরা দেখছি অপবিজ্ঞান, অন্ধবিশ্বাস, কুসংস্কার এগুলোকে সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে এবং ধর্মীয় আবরণের মধ্য দিয়ে বিজ্ঞানকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে। এই ভাবনা চিন্তা প্রতিহত করার জন্যই আমরা উদ্যোগী হওয়ার কথা বলি এবং সেজন্যই আমরা চাই এই বিজ্ঞান মনস্কতা দিবসটি আরও বেশি বেশি করে পালিত হোক। দু হাজার চোদ্দ সালের পর থেকে আমরা দেখছি ব্যাপকভাবে এই অপবিজ্ঞান তাকে প্রসার করার চেষ্টা হিসেবে আমরা দেখছি যারা গুরুত্বপূর্ণ পদাধিকারী তারা এই অপবিজ্ঞান প্রচারে সামনে এসে এসেছেন, সামনে চলে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞান প্রসারের মতো সংগঠনকে তুলে দেয়া হয়েছে। আমরা দেখতে দেখতে পেয়েছি ভারতীয় বিজ্ঞান কংগ্রেস তার প্ল্যাটফর্মকে প্রথমে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে অসৎ উদ্দেশ্যে অপবিজ্ঞান প্রচার করার জন্য, তারপর তাকে কবজা করার চেষ্টা করা হয়েছে এবং সেটি যখন না সম্ভব হয়েছে তখন এই ভারতীয় বিজ্ঞান কংগ্রেস বন্ধ করে দেয়া হয়েছে। ন্যাশনাল চিলড্রেন সায়েন্স ফেস্টিভ্যাল বন্ধ করে দেয়া হয়েছে। আমরা দেখছি যে পরপর আমরা এই গুরুত্বপূর্ণ যেসব ঘটনাগুলিকে ঘটতে দেখছি তার মধ্যে অন্যতম হলো যে একটি জাতীয় শিক্ষানীতি তৈরি করা হয়েছে এবং সেই শিক্ষানীতির মধ্যে ভারতীয় জ্ঞান চর্চার একটা অঙ্গ হিসেবে নানান অপবৈজ্ঞানিক বিষয়গুলিকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা মনে করছি যে গোটা ভারতবর্ষে বিজ্ঞানের সংস্কৃতি গড়ে তোলার দরকার, যুক্তিবাদী মানসিকতা গড়ে তোলার দরকার এবং এটা কখনোই সম্ভব হবে না যদি আমরা গোটা সমাজের মধ্যে প্রশ্ন করার সংস্কৃতি না জাগিয়ে তুলতে পারি। প্রশ্ন করার সংস্কৃতি জাগিয়ে তুলতে হবে এবং এই প্রশ্ন করার মধ্য দিয়ে শুধুমাত্র প্রকৃতি জগতের রহস্য অনুসন্ধান করবেন ছাত্রছাত্রীরা বা সাধারণ মানুষ তা নয়, সমাজের মধ্যেও যে বৈষম্য, যে বিভেদ, যে অসাম্য লুকিয়ে আছে তারও কারণ তারা অনুসন্ধান করবেন। এবং সেই সঙ্গে আমরা বলছি অনুসন্ধিৎসু মনন, এই অনুসন্ধিৎসু মনন বা সংশয়ী মনন এ হচ্ছে বিজ্ঞান সংস্কৃতির একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিক এবং এই সংশয়ী মননও গড়ে তুলতে হবে। অনুসন্ধিৎসু মনন না হলে সে যুক্তির আশ্রয়ী হবে না, সে কোনো ঘটনার কার্যকারণ সন্ধান করতে যাবে না এবং সে আসল সত্যকেও খুঁজে পাবে না। সুতরাং যুক্তিবাদী হওয়া এবং বিশ্লেষণী মনোভাবের হওয়া বিজ্ঞান সংস্কৃতির একটা অন্যতম অঙ্গ এবং আমরা চাই সেই সংস্কৃতির প্রসার হোক এবং সেই সঙ্গে আমরা চাই পরখপ্রিয় হয়ে উঠুক মানুষ এবং আমরা বলছি এই কথা, প্রমাণভিত্তিক যুক্তিকেই একমাত্র সত্যি হিসেবে মানুষ গ্রহণ করতে শিখুক এবং তার পক্ষে আমাদের বিজ্ঞান আন্দোলনের কর্মীরা ব্যাপকভাবে প্রচার করবেন, এটা আমরা চাইছি। আমরা বলছি শুধুমাত্র সংবিধানের একান্ন এ এইচ ধারার মধ্যে আবদ্ধ থাকলে হবে না, নাগরিক কর্তব্য বলেই আমরা সংবিধানে যে অধ্যায়টিকে রেখেছি, যে ধারাটিকে রেখেছি, তাতে সেটুকুই বজায় রাখলে হবে না। সরকারকে, রাষ্ট্রকে নিজস্ব উদ্যোগে নাগরিকদের বিজ্ঞান মনস্কতা গড়ে তোলার জন্য উদ্যোগী হতে হবে। রাষ্ট্রের উদ্যোগ থাকবে নাগরিকদের বৈজ্ঞানিক মনন গড়ে তোলার জন্য এবং সেই সঙ্গে রাষ্ট্রকে এও উদ্যোগী হতে হবে অন্ধবিশ্বাস, কুসংস্কার, অপবিজ্ঞান তার প্রসারকারী যারা, তাদের যাতে আইনত দণ্ড দেয়া যায় তার ব্যবস্থা করতে হবে। সেজন্য সারা ভারত জুড়ে আমরা দাভোলকার যে ধরনের আইন চেয়েছিলেন সেই ধরনের আইন আমরা তৈরি করার কথা বলছি। সেই সঙ্গে আমরা বলছি বিজ্ঞানের পঠন পাঠন, তাতে উৎসাহ যোগাতে হবে সরকারকে, বিজ্ঞানের গবেষণা তাকে উৎসাহ যোগাতে হবে। আমরা প্রযুক্তি গবেষণায় যতটা আগ্রহী, মৌলিক বিজ্ঞান গবেষণায় ধীরে ধীরে আমরা দেখছি সরকার আগ্রহ হারিয়ে ফেলছেন এবং সেই খাতে আরও বেশি অর্থ ব্যয় করতে হবে। এবং এই লক্ষ্যে আমরা দু হাজার চব্বিশ সালে কলকাতাতে আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবসে কলকাতা ঘোষণাপত্র, বিজ্ঞান মনস্কতার কলকাতা ঘোষণাপত্র গ্রহণ করেছি। সেই কলকাতা ঘোষণাপত্রের ব্যাপক প্রচার করতে হবে। এই আমরা মনে করছি এই সমস্ত কাজগুলোর মধ্য দিয়ে আমরা বিজ্ঞান মনস্কতা গড়ে তোলার ক্ষেত্রে গোটা পশ্চিমবাংলায়, গোটা ভারতবর্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারব। আপনারা সকলে বিশে আগস্ট দিনটি জাতীয় বিজ্ঞান মনস্কতা দিবস হিসেবে পালন করুন। বিজ্ঞান মনস্কতাকে জীবনের এক অঙ্গ হিসেবে গড়ে তুলুন, সত্য সন্ধানের এক অঙ্গ হিসেবে গড়ে তুলুন। মিলিত সংস্কৃতি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান এবং অন্যান্য সমস্ত সম্প্রদায়ের মিলিত সংস্কৃতির এক বৈচিত্র্যের মধ্যে ঐক্যভূমি হিসেবে ভারতবর্ষকে গড়ে তুলুন। শান্তির জন্য বিজ্ঞানকে গড়ে তুলুন। এই উদ্দেশ্যে বিশে আগস্ট জাতীয় বিজ্ঞান মনস্কতা দিবস সকলে মিলে আসুন পালন করি।